হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো কিন্তু আজকে আমি চলে আসলাম HDD computer এ। চলুন দেখা যাক কি হয়। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জি
তো রোজকার মতো আজকে আমরা শপে চলে আসলাম এবং এসে দেখতে পারতেছি খুবই আপডেট কনফিগারেশন ল্যাপটপ গুলা।
জি আসছেন। জি, আমাদের কাছে আপডেট আছে, নন ব্র্যান্ড আছে, ব্র্যান্ডের আছে, সব ব্র্যান্ডেরই ল্যাপটপ আমাদের কাছে রয়েছে।
ল্যাপটপের অভাব নাই,
একদম লো বাজেট, মানে পানির দামে ল্যাপটপ দিব আজকে আপনাদেরকে।
পানির দামে ল্যাপটপ
যারা কিনা ঈদে টাইটেল দেয় পানির দামে ল্যাপটপ, এই দামে ল্যাপটপ, সেই দামে ল্যাপটপ, কত দামের ল্যাপটপ, আজকে আসলে যেটা প্রমাণ করে দেবো আমি।
ডিরেক্ট প্রমাণ করে দিবেন।
মাত্র সাত হাজার টাকা কোর I five third জেনারেশনের ল্যাপটপ ভাই, মাত্র সাত হাজার টাকা।
ওই ফাইভ এর ল্যাপটপ মাত্র সাত হাজার টাকা,
কোর I সেভেনের ল্যাপটপ মাত্র তেরো হাজার টাকা।
সেভেন মাত্র তেরো হাজার টাকা,
জি, তারপরে কোর I seven বাহিরের প্রোডাক্টগুলো মাত্র তেইশ হাজার টাকা।
দুবাই প্রোডাক্ট,
জি, দুবাই প্রোডাক্ট তেইশ হাজার টাকা, core I seven eight G B দুশো ছাপ্পান্ন জিবি। তো বেশি কথা বাড়াবো না, আজকে আমরা একটু বিস্তারিত আলোচনা করবো।
প্রোডাক্টের শেষ নেই,
তো চলেন শুরু করা যাক। তার আগে একটি কথা না বললে না, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে যান তাহলে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে দেখে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেলটি বাজিয়ে দেবেন। তো যেটা কথা আমরা একটু আগে বললাম, সাত হাজার টাকা core i five third generation, N E C ব্র্যান্ডের, জাপানি ব্র্যান্ড, একদম super fresh condition, all everything okay থাকবে। ব্যাটারি ব্যাকআপ এক থেকে দেড় ঘন্টা, সাড়ে বারো ইঞ্চি স্ক্রিন, চার জিবি র্যাম, তিনশো বিশ G B hard disk, fully fresh condition, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা, জাপানি ব্র্যান্ড।
জি, এরপরে আমাদের যেটা হিউজ কোয়ান্টিটি রয়েছে, একদম হিউজ কোয়ান্টিটি রয়েছে, এলিট বুক সিরিজ, বাংলাদেশের জাতীয় ল্যাপটপগুলো বলি, Elite Book series eight four zero eight two zero G two, G eight two zero G two, তেরো ইঞ্চি স্ক্রিন, আমরা সাড়ে বারো বলে থাকি, তেরো বলে থাকি এটা আমরা।
eight two zero G two তেরো।
জি, তেরো ইঞ্চি স্ক্রিন, কোর I সেভেনের fifth generation, eight G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি, ব্যাকলাইট কিবোর্ড সহ সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র তেরো হাজার টাকা। হট কালেকশনে হট প্রাইস, ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন ঘন্টা।
এটা ব্যাটারি ব্যাকআপ দিব তখন দুই থেকে তিন ঘন্টা, full fresh condition.
জি, Fully fresh condition.
তো এরপর যারা স্টুডেন্ট অনলাইন ক্লাস করার জন্য, অনলাইন কাজ করার জন্য একটু হাই কনফিগারেশন ভালো মানের ল্যাপটপ খুঁজতেছে, তাদের জন্য সবথেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে?
জি জি জি, তাদের জন্য আমাদের রয়েছে বাংলাদেশের জাতীয় ল্যাপটপ এলিট বুক সিরিজ, আমি আগেই বলেছি জাতীয় laptop eight four zero G three.
Eight four zero G three, এটা configuration
জি, ম্যাক্সিমাম এগুলো, জি এগুলো ম্যাক্সিমামই আমাদের কোর I five হয়, আমাদের কাছে রয়েছে core i seven, core i সেভেনের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, backlight keyboard সহ F H D display, super fresh condition.
core i seven, F H D display, super fresh, fully clean.
জি, Fully একদম ফ্রেশ কন্ডিশন।
এটা ব্যাটারি ব্যাকআপ দেবো তখন দুই থেকে তিন ঘন্টা।
ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন ঘন্টা। জি, এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে পেয়ে যান।
তো এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র তেইশ হাজার টাকা।
সাথে কিন্তু আকর্ষণীয় গিফট পাচ্ছেন, একটি মাউস, একটা মাউস প্যাড এবং একটি ল্যাপটপ ব্যাগ। এই তিন তিনটে গিফট সম্পূর্ণ ফ্রি।
ল্যাপটপ নিলে তিন দিন গিফট সম্পূর্ণ ফ্রি।
জি, ল্যাপটপ কিনলে তিন তিনটে গিফট সম্পূর্ণ ফ্রি।
তো এরপর যারা আরেকটু কম মানে মিডিয়াম রেঞ্জের ভিতরে ল্যাপটপ আছে তাদের জন্য সবথেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে?
জি, এইটার পাশাপাশি মিডিয়াম রেঞ্জের ভিতরে যারা যাচ্ছে তাদের জন্য রয়েছে elite book series eight four zero G two.
Eight four zero G two,
G, eight four zero G two, core i seven এর fifth generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D.
core i seven five generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি,
Core i seven এর five জেনারেশন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, fully fresh condition, backlight keyboard সহ এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
জি, মাত্র ষোলো হাজার টাকায় কোর I seven এর ফিফথ জেনারেশন, চোদ্দো ইঞ্চি screen size, backlight keyboard সহ এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন super fresh condition.
Super fresh condition, black diamond,
আমাদের প্রত্যেকটা ল্যাপটপে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
দুই বছর সার্ভিস।
জি, এবং যে
তো আপনাদের প্রোডাক্টগুলো যারা ভিডিওটা দূর দূরান্ত থেকে দেখতেছে কুরিয়ার মাধ্যমে, তারা কি আপনাদের প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবে?
জি অবশ্যই কুরিয়ার মধ্যে আমার প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। সেটা আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে cash on delivery.
তো আপনাদের কুরিয়ার পলিসিটা Cash on delivery
জি, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করে বাদ দিয়ে কন্ডিশনে পে করবেন কুরিয়ার অফিসে।
বা ওই কন্ডিশন পে।
জি
তো এরপর যারা ইউটিউবার, ব্লগার, ভিডিও এডিটিং এর জন্য বা ফটোশপের কাজ করার জন্য ল্যাপটপ খুঁজতেছে তাদের জন্য সবথেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে?
হুম জি, তাদের জন্য আমাদের কাছে রয়েছে বাংলাদেশের জাতীয় laptop elite book series eight four zero G six.
Eight four zero G six,
G, fully fresh condition, core i core i five এর eight generation.
core i five eight generation,
G, core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, backlight keyboard সহ, ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক সহ।
Facebook সহ।
জি, একদম সিলভার কালার, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
তো এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা,
জি, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপটি আমাদের শোরুমতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ফুললি ধামাকা প্রাইস।
ফুললি ধামাকা প্রাইস, হট কালেকশনে হট প্রাইস।
তো আপনাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কি ওয়ারেন্টি গ্যারান্টি এবং গিফটগুলো সেম?
জি, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
তো এরপর যারা একটু বিগ ডিসপ্লের ভিতরে আরেকটু ভালো কনফিগারেশনের ভিতরে খুঁজতেছে তাদের জন্য সবথেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে?
বিগ ডিসপ্লে বলতে আমাদের রয়েছে হচ্ছে লেনোভো আইডিয়া ব্যাটারি কিছু ল্যাপটপ রয়েছে, চোদ্দো ইঞ্চি স্ক্রিন সাইজ।
চোদ্দ ইঞ্চি স্ক্রিন সাইজ,
জি, এটা হলো ভি তিনশো দশ।
ভি তিনশো দশ
জি, এটা হচ্ছে কোর এইট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি।
এবং একশো আঠাশ জিবি এসএসডি।
জি,
তো ওটার স্ক্রিন সাইজ কত কাছে?
চোদ্দো ইঞ্চি স্ক্রিন সাইজ।
চোদ্দ ইঞ্চি। Keyboard, touchpad, battery backup, all everything okay.
জি, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র সতেরো হাজার টাকা। জি, মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা।
প্রায় ফাইভের seven generation, eight G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি।
কোর I five এর সেভেন জেনারেশন।
হ্যাঁ,
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র সতেরো হাজার টাকা। জি, মাত্র সতেরো হাজার টাকা এই ল্যাপটপটি আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ, ফুললি ফ্রেশ কন্ডিশন।
মাত্র সতেরো হাজার টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন একটি ল্যাপটপ। তো এরপর যারা আরেকটু কম বাজেটের ভিতরে ভালো মানের ল্যাপটপ খুঁজতেছে তাদের জন্য সবথেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে?
তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে, যারা ছোট মানের ল্যাপটপ চাচ্ছেন ক্যারি করার জন্য সুবিধা, তাদের জন্য বলি এই ল্যাপটপটা বেস্ট কোয়ালিটিফুল হবে।
লেনোভো, মাত্র আট হাজার টাকায়
মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা core i five third generation Lenovo ThinkPad, Lenovo ThinkPad সাড়ে বারো inch display, X two three zero.
Lenovo ThinkPad X two three zero,
জি, ব্যাটারি ব্যাকআপ থাকবে না, আদার্স ওকে থাকবে। Core i five third generation, তিনশো বিশ G B hard disk, four G B RAM, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
জি, ফুললি ফ্রেশ কন্ডিশন, ধামাকা কালেকশনে হট প্রাইস। এরপরে রয়েছে মাত্র ছয় হাজার টাকা, দেখাচ্ছি ভাইয়া, মাত্র ছয় হাজার টাকায় ল্যাপটপ।
হট ধামাকায় হট প্রাইস, মাত্র ছয় হাজার টাকা আবার ল্যাপটপ।
জি, Asus ব্র্যান্ডের এই ল্যাপটপটি এএমডি সেকেন্ড জেনারেশন মাত্র ছয় হাজার টাকা, তিনশো বিশ G B hard disk, four G B RAM, মাত্র ছয় হাজার টাকা।
Asus ব্র্যান্ডের ল্যাপটপ মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা ল্যাপটপ, অবিশ্বাস্য অফার ভাই।
জি জি ভাইয়া,
তো আপনাদের এই ধামাকা অফারটা কতদিন চলবে ভাই?
মিনিমাম আমাদের ধামাকা অফার চলবে এক সপ্তাহ।
তো যে কাস্টমারগুলো আপনাদের অফারটা গ্রহণ করতে আপনাদের শপে আসবে, তারা কি আসার পর এই কথাটা শুনতে পারবে না যে অফারটা শেষ বা প্রোডাক্টটা শেষ?
জি জি না, অফার তো সাত দিনের অফার থাকবে, সাত দিনের ভিতরে যখন আসবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের কন্টিনিউ প্রোডাক্ট যাচ্ছে এবং আসতেছে ইনশাল্লাহ।
এবং যারা দূর দূরান্ত যাচ্ছে তারা তো আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা আপনাদের কন্ট্যাক্ট করতে পারবে।
জি, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পারবেন। জি ইনশাল্লাহ।
তো এরপর যারা আরেকটু লো জেনারেশনের ভিতরে ভালো মানের ল্যাপটপ খুঁজছে তাদের জন্য থেকে বেটার ল্যাপটপ কোনটা হবে?
জি, তাদের জন্য আমাদের এই ল্যাপটপটা কিন্তু বেস্ট কোয়ালিটিফুল হয়, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা, একশো ডিগ্রি রোটেট।
জি, এটাও তিন প্যাডে, এটাও তিন প্যাড একশো টি ফোর থ্রি জিরো।
এটা কনফিগারেশন
এটা configuration core i five third generation, পাঁচশো G B hard disk, four G B RAM.
করে ফাইভ থার্ড জেনারেশন, পাঁচশো G B hard disk, four G B RAM,
জি, এটা all everything okay থাকবে, মাত্র দশ হাজার টাকা। Core i five third generation মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা।
একটা মোবাইল কিনতে পারবেন এই টাকা দিয়ে, ভালো মানের ল্যাপটপ পাচ্ছেন দশ হাজার টাকায়।
পুরাই মাথা নষ্ট অফার,
আরও কমে দেবো ভাই, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ডেল ব্র্যান্ডে একশো ডিগ্রি রোটেটেড মাত্র আট হাজার পাঁচশো টাকা, অল এভরিথিং ওকে থাকবে। Core i five third generation, পাঁচশো G B hard disk, four G B RAM, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Dell ব্র্যান্ডে মাত্র আট হাজার পাঁচশো টাকা,
জি, ব্যাটারি ব্যাকআপ খালি একটু কম থাকবে, চল্লিশ মিনিট।
চল্লিশ মিনিট আদার্স ওকে,
জি, আদার্স ওকে, মাত্র আট হাজার পাঁচশো। আট হাজার পাঁচশো টাকা কী দিব ভাই, এর থেকে ভালো ল্যাপটপ করে দিতে পারবে না। ওয়ারেন্টি এবং গ্যারান্টি সহ দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
দুই বছর Service warranty.
জি, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
তো যে সমস্ত ভাই ব্রাদার আপনাদের অফারগুলো নিতে ডিরেক্টলি আপনাদের শোরুমে আসতে চাইতেছে তাদের উদ্দেশ্যে আপনাদের শোরুমের লোকেশনটা বলে দেন।
জি জি, আমাদের শোরুমের লোকেশন সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সেনা শপিং কমপ্লেক্স, লিফটের চার, শপ নাম্বার একশো ষোলো। আমাদের WhatsApp number zero one nine five four two double three five two nine. পাশাপাশি একটি নাম্বার থাকতে zero one triple eight seven eight three six five zero. যদি এখানে কল করতে না পারেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সেখান থেকে আপনি ফোন দিতে পারবেন ইনশাল্লাহ। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে দেখবেন বাজিয়ে দেবেন। তো ভিডিওটা যদি কোনো ক্ষেত্রে খারাপ লেগে থাকে অবশ্যই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।